বাংলা, হিন্দি, মালায়ালাম, তাছাড়াও প্রায় 13টি ভাষাতে সুর দেওয়া, গান লেখা, টলিউড, বলিউডে এক কথায় যার নাম সঙ্গীত প্রিয় মানুষরা জানে, সলিল চৌধুরী। আজ তার 100তম বর্ষ। 1925 সালে 19শে নভেম্বর তার জন্ম। তাই তার স্মৃতিচারণ করা যারা সঙ্গীত প্রিয় মানুষ তারা নিশ্চয়ই করছে। তার সাথে সাথে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মানুষ, প্রত্যেকটা মানুষ যারা গান প্রিয় মানুষ, তারা আজ সলিল চৌধুরীর সেই অনবদ্য বিভিন্ন ধরনের গান, বিশেষ করে একটি গান আমাদের হৃদয় ছুঁয়ে যায়, অমিতাভ বচ্চন, রাজেশ খান্না, আনন্দ সিনেমার সেই জিন্দেগি, যে মান্নাদের কণ্ঠে গান আজও মানুষের মন জয় করে রেখেছে। আজকের সন্ধ্যা শুধুমাত্র সলিল চৌধুরীর জন্যই বলাই যেতে পারে। তার স্মৃতিচারণ করাই সঙ্গীতপ্রিয় মানুষদের একটি, কি বলা যায় যে তাকে স্মরণ করতে যেভাবে যে মানুষ যা তাকে স্মরণ করা যায় সেভাবে সেভাবে করছে। ঠিক তেমনই পূর্ব মেদিনীপুর জেলা আদালতের আইনজীবী তথা মাউথ অর্গান শিল্পী একজন, যিনি রেডিওতে বাজিয়েছেন, দূরদর্শনে বাজিয়েছেন, তার নিজস্ব কিছু ক্যাসেট রয়েছে, সেই স্বপন কর, তার স্মৃতিচারণ করলেন। তার কারণ তিনি সলিল চৌধুরীর কাছ পর্যন্ত এক পৌঁছতে পেরেছিলেন, তার কাছ থেকে তার নিজের ছবি উপহার পেয়েছিলেন। আজকের দিনটি শুধুমাত্র স্বপন করের মাউথ অর্গানে সলিল চৌধুরী, আমরা জেনে নেব স্বপনদার সঙ্গে কথা বলে এবং তার সেই স্মৃতি, সলিল চৌধুরীর সঙ্গে কিভাবে তার দেখা হয়েছিল বা তার গানগুলোকে মাউথ অর্গানে কীভাবে তুলে ধরা যায়, তিনি তুলে ধরেছেন। এই বিষয়টি একেবারে কি বলা যায় যে সুন্দর একটা স্মরণের স্বভাব হিসাবেই হবে। তার কারণ হচ্ছে 100 বছর হয়ে গেল সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ পালন করছে যে যার মতো করে। স্বপন করে মাউথ অর্গানে আজকের সন্ধ্যা।
একেবারে অমরত্বের চরম শিখরে নিয়ে যেতে পারে, নিয়ে গেছেও। আজ তার 100তম জন্মবার দিন চলছে। তা আমার তো মনে হয় শুধু আমাদের এই ভারতবর্ষ নয়, বিশ্বের বহু দেশই আজকে এই দিনটা মানে খুব শ্রদ্ধার সঙ্গে অবশ্যই স্মরণ করছে বা পালনও করছে। মনে আছে সেই রাজেশ খান্নার লিপে সেই গানটা, মান্নাদের লিপে রাজেশ খান্না এই গানটা গেয়েছিলেন সেই আনন্দ ছবিতে, জিন্দেগি ক্যাসে পেহলে হ্যায়। আহা হা, আমার তো মনে হয় যে এর উপর আর কোনো সুর নেই। একটু শুনুন সেই গানটা।
একেবারে অনবদ্য গান, মানে এত কালজয়ী গান, এত সুন্দর সুর উনি হেমন্ত মুখোপাধ্যায়কে দিয়ে গাইয়েছিলেন, আজও যেন মনে হয় একেবারে চির নূতন গান। দুরন্ত ঘুড়ি এই লেগেছে পায়। এই গানটা শুনে আর ভালো লাগে না এরকম লোক তো আর হয় না। শুনুন মন দিয়ে।
স্বপনবাবু, আপনি তো পেশায় একজন আইনজীবী এবং শুধু সিনিয়র আইনজীবী এক তমলুক এখন জেলা আদালতের। তারপরেও কোর্ট কাচারি ছাড়াও তারপরেও এই মাউথ অর্গান বাজানো বা এই গানের এতে থাকা, বা আপনি দীর্ঘদিন আমরা যেটুকু জানি যে আপনি বেতার শিল্পী, বেতার এতেও বাজিয়েছেন, টিভিতেও, দূরদর্শনেও আপনি বাজিয়েছেন, আপনার অনেক ক্যাসেটও বাইরে মানে বেরিয়েছে। এই আজকের এই বিশেষ দিনটায় সলিল চৌধুরী অনবদ্য একজন গানের জগতের একটা স্টার নক্ষত্র, তার তার এই জন্ম শতবর্ষতে আজকে তাকে শ্রদ্ধা জানাতে ঠিক কী কী বিষয়গুলোকে আজকে আপনি সামনে আনতে চাইছেন?
সুরকার, হ্যাঁ, একদম নক্ষত্র। দেখুন, সলিল চৌধুরীর সম্বন্ধে মানে কিছু বলা মানে আমার পক্ষে অসম্ভব। এই কারণে অসম্ভব, আসলে একটা মহাসাগর, আমরা তো এখনও তো সেই ডোবার মধ্যেই আছি একরকম। সলিল চৌধুরীর সম্বন্ধে বলতে গেলে আমি যেটুকু জেনেছি যে আমার কাছে উনি একজন সুরের জগতের নয়, উনি আমার কাছে একজন দেবতা। দেবতা এই কারণে বলছি যে সুর তো অ্যাকচুয়ালি কী হয়, সুর এমন একটা মাধ্যম যে মাধ্যমে মানুষ ঈশ্বরের কাছে উপনীত হতে পারে। তা উনি সেই এত সুন্দর সুন্দর সুর সৃষ্টি করেছেন যা আমরা কল্পনাও করতে পারবো না, আগেও পারিনি, এরপরে পারবো না। বিশেষত উনি ইন্ডিয়ানের সঙ্গে ওয়েস্টার্ন কালচার, প্রাচ্য এবং পাশ্চাত্যের সঙ্গে এই যে একটা মেলবন্ধন উনি প্রথম করেছিলেন। তারপরে হয়তো আরও সলিলদার একেবারে অনবদ্য গান এটি, সলিলদার সুরের এটি একেবারে অনবদ্য গান। সবিতা চৌধুরী অর্থাৎ তার স্ত্রীকে দিয়ে এই গানটি গাইয়েছিলেন। খুব সুন্দর গান, মন ময়ূরী ছড়ালো পেখম, খুব সুন্দর গান।
এই যে হারমোনিক্স, হারমোনিক্স মানে দুটো তিনটে অক্টেভকে একটা স্কেলে এনে সুর সৃষ্টি করা, এ উনি প্রথম করেছিলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে আমাদের আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি আপনার চয়েস মানে চয়েসেবল মানে আপনার সিলেক্টিভ মানে আপনার পছন্দের আপনি 10টা গান আপনি চয়েস করে নিন, আপনি দেখবেন এর মধ্যে 7টা গানই সলিল চৌধুরীর। এর একটাই কারণ আছে, উনি সমস্ত গানটার অ্যারেঞ্জমেন্টটা উনি নিজে করতেন। সমস্ত গান মানে আমাদের তো গানের অনেক ভাগ আছে, একটা গানের প্রথমে প্রিলিউড মিউজিক থাকে, তারপরে লিড, তারপরে ইন্টারলুড মিউজিক, তারপরে অন্তরা থাকে।
সঞ্চারী থাকে। এই যে গ্যাপের যে মিউজিকগুলোকে বলা হয় ইন্টারলুড মিউজিক বা প্রিলিউড মিউজিক, আমি দেখেছি বা শুনেছি অন্যান্য শিল্পীদের গানে বা অন্যান্য গানে সুরকার লিডিং সুরটা শুধু দিয়ে দেন, আর বাদ বাকি প্রিলিউড মিউজিক, ইন্টারলুড মিউজিক কী হবে সেটা অ্যারেঞ্জাররা বসিয়ে দেন। কিন্তু উনি একেবারে একটা গানের প্রিলিউড থেকে লিড, ইন্টারলুড সবটাই উনি নিজেই অ্যারেঞ্জ করে দেন। যে কারণে সলিল চৌধুরীর কোনো গান থেকে লিড থেকে তার ইন্টারলুড মিউজিক বা প্রিলিউড মিউজিককে আলাদা করা যায় না। এটা হচ্ছে ওনার বিশেষত্ব।
আমি তো সলিলদা।
কোনোদিন সাক্ষাতের সুযোগ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার সাক্ষাতের সুযোগ তো অনেকবারই হয়েছে।
কিভাবে?
সত্যি কথা বলতে কি, আমি খুব অবনত মস্তকে, আমার ঠিক এক্সাক্ট ডেটটা মনে নেই, এই যে ছবিটা দেখছেন,
হ্যাঁ, হুম হুম, ছবিটা।
এই ছবিটা কিন্তু ওনার হাত থেকে আমি পেয়েছিলাম। উনি দিয়েছিলেন আমাকে আজ থেকে প্রায় 40-42 বছর আগে উনি দিয়েছিলেন ওটা।
আচ্ছা, বাবা, কিভাবে কোথায় সাক্ষাৎ হয়েছিল?
ওটা হয়েছিল আপনার ওই সঙ্গীত রিসার্চ একাডেমি এসআরে, ওখানে ফার্স্ট সাক্ষাৎ হয়েছিল।
আচ্ছা,
তারপরে আপনার তথ্য সংস্কৃতি বিভাগ আছে, ওখানে আমি একটা কিলো মানুষের প্রোগ্রাম করতে গিয়েছিলাম।
হুম
উনি আমি ওনাকে আগে থেকে বলে রেখেছিলাম যে এরকম পায়ে দিয়ে দেব, আপনি আমার কাছে দেবতা, আমরা যদি একটা ছবি পাই, আচ্ছা আমি দেখব। তারপরে আমি যখন এই তথ্য সংস্কৃতিতে আমি যখন মানে যে প্রোগ্রাম করতে যাই, উনি ওনার সঙ্গে আরেকজন ছিলেন, আমি ঠিক চিনি না, এই ছবিটাকে দিয়ে দাও, সেই ছবিটা এই ছবি।
হুম, আচ্ছা, খুব খুব স্মরণ।
বা সাক্ষাৎ হবে না, খুব ভালো মতো সাক্ষাৎ হয়েছে একদম।
এই যে আজকে মানে 100 বছর তার জন্মশতবর্ষ পালন হচ্ছে, এই আজকের গান গাওয়া বা মাউতর্কন করা তাকে শ্রদ্ধা জানানোর জন্যই তো নিশ্চয়ই, নাকি আপনি যেটা বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আপনি যেটা বলেছেন ঠিকই, যে আমি আমার অনেক ক্যাসেট আছে, অনেক সিডি আছে, হিন্দি বাংলা, এবং আমি দূরদর্শনেও আমি 91 থেকে কন্টিনিউ প্রোগ্রাম করে গেছি, ন্যাশনাল প্রোগ্রাম আমার হয়েছে। কিন্তু ওই যতগুলো গান বাজিয়েছি মোস্ট অফ দেম কিন্তু সলিল চৌধুরীর। ওই যে জানে মন জানে মন তেরে দুনয়ন, ওনার একটা এ কি ছিল, উনি যেটা হিন্দিতে যেটা মানে যে সুরটা করতেন, হিন্দি গানও হতো, আবার বাংলা হতো, বাংলা হতো।
সেটা আবার বাংলা, বাংলা তো। আচ্ছা,
তা আমি ওই সমস্ত গানগুলো আমার ক্যাসেট রিভিউ বেরিয়ে গেছে, আপনার দি টেলিগ্রাফে বেরিয়েছিল, দি টেলিগ্রাফে বেরিয়েছিল আপনার 1991-এ। লিডিং ইনস্ট্রুমেন্টালিস্ট যারা ছিল, হ্যাঁ হ্যাঁ, বহু বছর আগে, সেই আপনার পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়া, সুজাত খান, এদের সঙ্গে বেরিয়েছিল।
হুম, বহু বছর আগে, হ্যাঁ, বহু দশক আগে।
তা আমার সিডি ক্যাসেট যা আছে সবই 70 ভাগই সলিল চৌধুরীর গান।
আজকেও তাকে শ্রদ্ধা জানালেন।
আজকে তো তাকে অবশ্যই, তিনি সবসময় আমার অন্তরে আছেন। আজকে বিশেষ দিনে তাকে শ্রদ্ধা জানিয়েছি তো বটেই, জানাবো তো বটেই। অ্যাকচুয়ালি ওনার এই সমস্ত পুরুষ, আমার কাছে উনি পুরুষ নয়, মহাপুরুষ।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, বলুন।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার কর। সলিল চৌধুরী একেবারে অনবদ্য গান, এটা একমাত্র তার ওই স্ত্রী সবিতা চৌধুরীকে দিয়ে গাইয়েছিলেন। খুব সুন্দর গান, শুনুন, মন ময়ূরী ছড়ালো পেখম।